বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Good morning D X N, good morning D X N. আমি মোহাম্মদ সাব্বির মাহমুদ, আমি একজন ইন্টারন্যাশনাল নেটওয়ার্কার। সবাইকে welcome জানাচ্ছি হেলথ ওয়েলথ হ্যাপিনেস ফ্যামিলিতে অ্যান্ড ডিএক্সএন মার্কেটিং টেক চ্যানেলে। আজকে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে আমাদের সময় এবং টাইম। তো তার আগে সবাইকে বলে নিচ্ছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশাপাশি আপনার বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে আসে। তো আজকে আমি যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে টাইম। আমরা ডিএক্সএনে জয়েন করার পর আমরা অনেকেরই আমাদের সময় থাকে না, অনেকেই আমরা বিভিন্ন প্রবলেম ফেস করি। যারা আমরা বিশেষ করে প্রবাসে জব হোল্ডার যারা আছি তাদের ক্ষেত্রে প্রবলেমগুলো হয়। তো আজকে সময়টা নিয়ে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো অনেকেই আমরা বলি যে আমাদের সময় থাকে না ডিএক্সএন যে করব। তো আসেন একটু সময়টা বের করে নেই। একদিনে চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনি টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনি কিন্তু কখনোই বিশ ঘন্টা কিন্তু কাজ করেন না। সর্বোচ্চ যদি আমরা কাজ করি আট ঘন্টা, বারো ঘন্টা, ষোলো ঘন্টা, তাহলে আমি ষোলো ঘন্টা হিসাবে ধরে নিচ্ছি, বারো ঘন্টাটা বাদ দিলাম। এক একদিনে যদি একটা ব্যক্তি ষোলো ঘন্টা কাজ করে, খাবার দাবার পিছনে তার এক ঘন্টা যাবে, তাহলে তাহলে হচ্ছে আপনার সতেরো ঘন্টা। আপনি সতেরো ঘন্টার পরে আপনি যদি ছয় ঘন্টা যদি ঘুমান, তাহলে আপনার সতেরো হচ্ছে তেইশ ঘন্টা। তাই তেইশ ঘন্টার মধ্যে আপনি তেইশ ঘন্টা যদি চলে যায়, আর এক ঘন্টা কিন্তু আপনার হাতে থেকে যায়। আমি কিন্তু ষোলো ঘন্টা হিসাবে ধরেছি। কোনো ব্যক্তি কিন্তু ষোলো ঘন্টা একটানা আপনার কাজ করতে পারে না, বা সপ্তাহ সপ্তাহে একটা দিন কিন্তু ছুটি, যে কোনো যারা জব হোল্ডার আছে তারা কিন্তু সপ্তাহে একটা দিন ছুটি পায়। তাহলে দেখা যাচ্ছে যে আপনি এক ঘন্টা কিন্তু সময় পাচ্ছেন। তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা ডিএক্সএনে জয়েন করেছেন, আপনি এই এক ঘন্টা শুধু সময় ইনভেস্ট করবেন। এই এক ঘন্টা সময় ইনভেস্টের কারণে কিন্তু আপনি ইচ্ছা করলে এখান থেকে একটা সময়ে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর সেটা কীভাবে করবেন? আপনি প্রোডাক্ট ইউজ করে, প্রোডাক্ট শেয়ার করে এবং একটা টিম তৈরি করে। আমরা যারা ডিএক্সএনে জয়েন করেছি আমরা কিন্তু ইতিপূর্বে ইনকাম করছি, আমাদের একটা টিম আছে, আমরা প্রোডাক্ট নিজেরা ইউজ করি, অন্যের সাথে শেয়ার করি। এভাবে কিন্তু আমাদেরও তো সময় নেই, আমরাও তো সময় পাই নাই। কিন্তু এখন তো দেখা যাচ্ছে ডিএক্সএন করতে গেলে এখন দেখা যাচ্ছে যে ফুল টাইমে ডিএক্সএনের সময় দিই। কেন দিই? কারণ ডিএক্সএনে ইনকাম আছে বিধায় দিচ্ছি। তো যারা নতুন জয়েন করেন আপনাদের একটা সমস্যা থাকে, ভাই আমার তো সময় নাই, আমি তো সময় পাই না, আমার তো সব সময় ডিউটি থাকে, ওটি থাকে। এই যে আপনি যে এই যে সময়টা যে আপনি হেয়ালি করে ফেলে দিচ্ছেন, আপনি কি জানেন আপনি যখন ওই কোম্পানি থেকে চলে আসবেন, ওই কোম্পানি যখন আপনাকে বের করে দেবে, তখন আপনি কোথায় যাবেন? আপনার অবশ্যই কোথাও না কোথাও যেতে হবে। আপনার অবশ্যই কোনো না কোনো কাজ করতে হবে। কিন্তু আপনার যদি ডিএক্সএনের একটা প্ল্যাটফর্ম থাকে, এখান থেকে যদি ভালো ইনকাম করতে, এখান থেকে যদি ভালো একটা পজিশন করেন, তাহলে কিন্তু এখান থেকে মান্থলি একটি স্মার্টলি ভালো ইনকাম করতে পারবেন। আপনি যদি তিরিশ হাজার টাকাও মান্থলি ইনকাম করেন, তাহলে কিন্তু আপনি অন্যান্য কোনো কোম্পানিতে যেতে হবে না। যে ইনকামটা আপনার আজীবন ফিক্সড থার্ড জেনারেশন পর্যন্ত ইনকামটা করতে পারবেন। আপনার ছেলে, আপনার নাতি, আপনার প্রতি, আপনার ছেলের শেষ, আপনার নাতির শুরু, আপনার নাতির শেষ, আপনার প্রতি শুরু। তাহলে দেখেন আপনি কেন ডিএক্সএনটা করবেন? তাহলে আপনি টাইম নেই, সময় নেই, ডিএক্সএন প্রোডাক্টের দাম বেশি, এগুলো বলে আপনি নিজেকে নিজে ক্ষতি করছেন। কারণ আপনি চাইলেই অনেক কিছু করতে পারবেন, আপনি না চাইলে কিছুই করতে পারবেন না। তাহলে ডিএক্সএন এমন একটি প্ল্যাটফর্ম যেখানে চাইলেই অনেক কিছু পাওয়া যায়, না চাইলে কিছুই পাওয়া যায় না। তাই আমি সবাইকে অনুরোধ করব, আর যারাই নতুন জয়েন করেন, অবশ্যই অবশ্যই আপনারা অন্তত মিনিমাম টুথপেস্ট এবং টুথব্রাশটা ইউজ করতে চেষ্টা করবেন। যারা মিডিল ইস্টে থাকেন, যারা বাইরে মালয়েশিয়াতে থাকেন, তো বাংলাদেশে হয়তো বা টুথব্রাশটা নেই, টুথপেস্টটা আছে। তো আমি অনুরোধ করবো আপনাদেরকে ডিএ, কারণ আপনি অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করলে কোনো বেনিফিট পাচ্ছেন না। ডিএক্সএন প্রোডাক্টের ডিএক্সএন ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করার সাথে সাথে আপনি এখান থেকে পিভি পেয়ে যাচ্ছেন, ইন্টারন্যাশনাল একটা আইডি পেয়ে যাচ্ছেন, একটা ইন্টারন্যাশনাল একটা বিজনেস করার লাইসেন্স কিন্তু পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার কারেন্ট বিল লাগছে না, যেখানে আপনার পানি বিল লাগছে না, যেখানে আপনার ওয়াটার বিল দিতে হচ্ছে না। তাই ডিএক্সএন হচ্ছে বেস্ট অপরচুনিটি ফর এভরিওয়ান, আমি এটাই মনে করব। কারণ ডিএক্সএন পৃথিবীর মধ্যে এমন একটা বিজনেস যেখানে অন্যান্য কোনো কোম্পানি এই সুযোগ সুবিধাগুলো দিতে পারছে না, কিন্তু ডিএক্সএন কিন্তু ঠিকই দিচ্ছে। তাই ডিএক্সএনের সাথে অবশ্যই লেগে থাকুন আর ডিএক্সএনতে একটু বুঝতে চেষ্টা করুন। এক ঘন্টা করে দৈনিক সময় দিন, এক ঘন্টা করে দৈনিক সময় দিন, দেখবেন যে আপনার ডিএক্সএনের টিম এমনিই বিল্ড আপ হয়ে গেছে। আপনি প্রতিদিন একজন করে, সরি সরি আপনি মাসে একজন জয়েন করেন না, দ্বিতীয় মাসে আরেকজন জয়েন করেন, এইভাবে কাজটা শুরু করেন। তারপর দেখবেন ডিএক্সএন থেকে আপনি ভালো কিছু করতে পারেন, ডিএক্সএন থেকে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন, ডিএক্সএন থেকে আপনি সফল হতে পারবেন। তাই সবাই ভালো থাকেন, আমাদের ডিএক্সএনের থাকি সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্স।